গজানো আলু, গোলালু যদি গজ হয়ে যায় এবং সবুজ হয়ে যায়, এটা খেলে স্বাস্থ্য ঝুঁকি আছে। কারণ গজানো আলুতে সোলানিন নামক এক ধরনের যৌগ থাকে, যেটা আলুর সবুজ অংশে সবচেয়ে বেশি থাকে। সবুজ অংশেও যেটা সূর্যের সংস্পর্শে থাকে, ওখানে ক্লোরোফিল তৈরি হয় এবং সোলানিনের পরিমাণ অনেক বেশি থাকে। এই সোলানিন খুব বিষক্রিয়া তৈরি করতে পারে মানুষের শরীরে। খেলে বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং কখনো কখনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়াও দেখাতে পারে। কাজেই গজানো আলু এবং সবুজ আলু খাওয়া উচিত নয়। আর যদি খেতে চান তাহলে ওই সবুজ অংশ এবং গজানো অংশ কেটে বাদ দিয়ে বাকি অংশ রান্না করে খেতে পারেন। তবে গর্ভবতী মহিলা এবং বাচ্চাদের এই গজানো আলু কখনোই দেওয়া উচিত নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।